বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখছেন আঁধারে মিলবে আলো ইউটিউব থেকে। চলুন আর বেশি দেরি না করে আজকের মূল আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার বিষয় হলো তাহাজ্জুদের গুরুত্ব। দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমরা জানি যে কোরআনুল কারিমের 73 নং সূরা, সূরা আল মুজাম্মিলে আল্লাহ পাক তার প্রিয় হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে তাহাজ্জুদ পড়ার নির্দেশ দিয়েছেন। তাহাজ্জুদের গুরুত্ব অপরিসীম, এটা বলার অপেক্ষা থাকে না। তাহাজ্জুদের মাধ্যমে বান্দার সঙ্গে আল্লাহর সরাসরি সম্পর্ক স্থাপিত হয়। মধ্যরাতে যখন লোকেরা গভীর ঘুমে আচ্ছন্ন থাকে, তখন আল্লাহ প্রেমী কিছু পাগল নিজের গুনাহ মাফের আশায় দু চোখের অশ্রুতে বুক ভাসায়। আর আমার রবের বান্দার এই চোখের পানি যে কত পছন্দ তা বলে বোঝানো যাবে না। হাসরের মাঠে যখন জাহান্নাম ক্রোধে ফেটে পড়বে, তেড়ে আসবে সকলকে গিলে ফেলতে, তখন পাপী বান্দার তাহাজ্জুদে ফেলা এই এক ফোঁটা চোখের পানি সেই উত্তপ্ত ক্রোধে ফেটে পড়া জাহান্নামকে শান্ত করতে বাধ্য করবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় তার প্রিয় হাবিবের হাতে এই এক ফোঁটা পানি পুটলি ধরিয়ে দিয়ে বলবেন, এই পানি জাহান্নামের উদ্দেশ্যে ছিটিয়ে দিন। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, হে আল্লাহ পাক, এমন কঠিন জাহান্নাম এই এক ফোঁটা পানিতে কি করে শান্ত হবে? আল্লাহ পাক তখন বলবেন, এই এক ফোঁটা চোখের পানির মূল্য আমার কাছে যে কত তা আপনাকে আমি বোঝাতে পারবো না। দুনিয়াতে আমার পাপী বান্দারা তাহাজ্জুদে আমার কাছে ক্ষমা চেয়ে এই চোখের পানি ফেলে, তাদের এই চোখের পানির মূল্য আমার কাছে অনেক বেশি। আপনি এই পানি জাহান্নামের উদ্দেশ্যে ছিটিয়ে দিন। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এক ফোঁটা চোখের পানি জাহান্নামের উপরে ছিটিয়ে দেয়, আর জাহান্নাম তৎক্ষণাৎ শান্ত হয়ে পিছনে ফিরে চলে যায়। সুবহানাল্লাহ। তো এই হাদিস থেকেও আমরা বুঝতে পারলাম যে তাহাজ্জুদ নামাজের গুরুত্ব কত অপরিসীম। বন্ধুরা, আর মাত্র কদিন পরে শুরু হতে যাচ্ছে রহমত, বরকত ও মাগফিরাতের বার্তা বহনকারী রমজানুল মোবারক। আল্লাহ আমাদের সবাইকে রমজানের রোজা, তারাবি সহ সকল ভালো কাজের জন্য কবুল করুন, আমিন। বছরের অন্যান্য মাসে কর্মব্যস্ততায়, শারীরিক অসুস্থতার কারণে বা অন্য যে কোনো কারণেই হোক না কেন তাহাজ্জুদ পড়ার সময় বা সুযোগ আমাদের হয়ে ওঠে না।
কিন্তু এই পবিত্র রমজান মাসে আমরা যে যাই করি না কেন, রোজাটা রাখি এবং সেহরি খাওয়ার জন্য সেই বহুল কাঙ্ক্ষিত তাহাজ্জুদের সময়ে উঠি। তো আমরা কমপক্ষে একটু চেষ্টা করলেই এই পুরো রমজান মাসটা তাহাজ্জুদ নামাজ আদায়ের মাধ্যমে রবের সাথে নিজের সম্পর্কটা মজবুত করে নিতেই পারি। এটা আমরা গুনাহগার বান্দার জন্য এক বিরাট অফার। শুধু লুফে নিলেই সফলতার পূর্ণ আসন রবের পক্ষ থেকে পেয়ে যাব আমরা ইনশাআল্লাহ। তো চলুন আজই প্রতিজ্ঞা করি যে এই রমজানে আমরা একটি রাতও কাটাবো না তাহাজ্জুদ আদায় করা ছাড়া ইনশাআল্লাহ। তাহাজ্জুদের সম্পর্কে বলতে গেলে অনেক কথাই বলা যাবে। এর ফজিলত ও গুরুত্ব নিয়ে বিস্তারিত আলোচনা করা এই ছোট্ট ভিডিওতে সম্ভব হয়ে ওঠে না। তাই সামান্য কিছু বার্তার মাধ্যমে আমি আপনাদের নিকট তাহাজ্জুদ নামাজের গুরুত্ব তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। আমরা নিজ নিজ জায়গা থেকে সবাই গুনাহগার, তাই আমাদের উচিত সর্বদাই নিজের গুনাহের জন্য রব্বুল আলামিনের নিকট ক্ষমা প্রার্থনা করা আর নীরবে চোখের পানি ফেলে নিজের গুনাহের জন্য অনুতপ্ত হওয়া। নিজের গুনাহের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা প্রার্থনা করার এক অপূর্ব মুহূর্ত এই তাহাজ্জুদ। তাই চলুন আমরা এই রমজানের সেহরির সময়টাকে কাজে লাগিয়ে নিজের গুনাহ মাফের একটা রাস্তা তৈরি করে ফেলি। পরিশেষে সবাইকে রমজানুল মোবারক জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ সবাইকে
প্রতিদান দান করুন। আমিন।